সবকিছু মিলিয়ে শেখ হাসিনার এই প্রধানমন্ত্রী দাবি করা এবং শাহাবুদ্দিন চুপ্পুর রাষ্ট্রপতি থেকে যাওয়া, এই বিষয়টি একটির সঙ্গে আরেকটি মিলিয়ে দেখা দরকার। কোনোভাবেই গুরুত্বহীন মনে করে বিষয়টিকে উড়িয়ে দেয়া ঠিক নয়।
বাংলাদেশকে নিয়ে এবার ভারতের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রকে কোনো বার্তা দেওয়ার চেষ্টা তো নয়, বরং বাংলাদেশকে নিয়ে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ভারতকে কড়া বার্তা দিতে যাওয়া হচ্ছে, যাতে বাংলাদেশকে কোনো প্রকার বিরক্ত করা না হয়।
ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পরে স্বস্তিতে নাই ভারত, তারা দিশাহারা হয়ে গেছে। ডক্টর ইউনূস এত বড় শক্ত কথা ভারতকে বলেছে যে এখন ভারত থাপ্পড় খেয়ে এখন দাঁতের ব্যথা বন্ধ করবে নাকি বাংলাদেশের সাথে সম্পর্ক করবে। এই
বিশ্বের একমাত্র নোবেল বিজয়ী সরকার প্রধান, সুতরাং তার এই কূটনীতিতে নাকানি চুবানি খাচ্ছে ভারত। ডক্টর ইউনূসের মেগাফোন কূটনীতিতে বিস্মিত এবং বিরক্ত এবং বিচলিত ভারত।
শেখ হাসিনার আরেকটা অডিও কল ফাঁস করা হয়েছে। এবারকার যে রেকর্ড, তাতে গুরুত্বপূর্ণ দুটো ইস্যু আছে, সে দুটো নিয়ে কথা বলতে চাই, খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে,
দর্শক, বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি চলছে এবং যে রাজনৈতিক অবস্থার সৃষ্টি হয়েছে বর্তমানে, তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দর্শক মণ্ডলী, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
ভারত কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছে যে বাংলাদেশ কি জিনিস। এবং আমি গতকালকে ভিডিওতে বলেছি যে প্রফেসর ইউনূস কিন্তু একটা ছোট দেশের প্রধান উপদেষ্টা হতে পারেন, একটা ছোট দেশের রাষ্ট্রপ্রধান হতে পারেন, কিন্তু তিনি মানুষ হিসেবে মোটেও কিন্তু ছোট নন। তার ইন্টারন্যাশনাল কানেকশন, তার চিন্তা, তার মেধামানন, তার বুদ্ধিবৃত্তি, তার দেশ পরিচালনার যে দক্ষতা আমরা দেখেছি এই এক মাসে, তিনি কোনো মতেই কিন্তু নরেন্দ্র মোদীর চেয়ে কোনো অংশেই কম নন, বরঞ্চ কিছু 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 ক্ষেত্রে আরো বেশি, এবং বিশ্বের একমাত্র নোবেল বিজয়ী সরকার প্রধান। সুতরাং তার এই কূটনীতিতে নাকানি চুবানি খাচ্ছে ভারত, এবং খাবে, এটাই স্বাভাবিক। এবং সে নিয়ে একটা সংবাদ প্রকাশ করেছে ঢাকা পোস্ট। সেখানে লিখেছে যে ডক্টর ইউনূসের মেগাফোন কূটনীতিতে বিস্মিত এবং বিরক্ত এবং বিচলিত ভারত। ছাত্র জনতার ব্যাপক আন্দোলন ও গণবিপ্লবের মুখে গত 5ই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালাতে বাধ্য হন শেখ হাসিনা। তার দেশ ছেড়ে পলায়নের পর অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে। তবে সাবেক এই প্রধানমন্ত্রী ক্ষমতাচ্যুত হওয়ার পর এক মাসেরও বেশি সময় ধরে প্রতিবেশী ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক রয়েছে বেশ তিক্ত অবস্থায়। হাসিনার ভারতে অবস্থান বিরক্তিকর বিষয় হিসাবে রয়ে গেছে। এছাড়া বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি সাম্প্রতিক সাক্ষাৎকারও ভারতকে অবাক করেছে। বিবিসির আনবারসান ইথারাজান পরীক্ষা করে দেখেছেন যে বাংলাদেশ ও ভারতের সম্পর্ক এখন ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে।
শেখ হাসিনাকে ভারতপন্থী হিসাবে দেখা হতো এবং তার 15 বছর শাসনামলে দুই দেশের মধ্যে ঘনিষ্ঠ এবং কৌশলগত ও অর্থনৈতিক সম্পর্ক ছিল। তার ক্ষমতায় থাকার সময়টি ভারতের নিরাপত্তার জন্য ছিল খুবই উপকারী, কারণ শেখ হাসিনা বাংলাদেশ থেকে পরিচালিত কিছু ভারত বিরোধী বিদ্রোহী গোষ্ঠীকে দমন করেছিলেন এবং কিছু সীমান্ত বিরোধেরও নিষ্পত্তি করেছিলেন। কিন্তু 5ই আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর এখন ভারতে হাসিনার অবস্থান কি বা হাসিনা কতদিন ভারতে থাকবেন সে বিষয়েও কোনো স্পষ্টতা নেই। যদিও তিনি গতকালকে বলেছেন তিনি সীমান্তের কাছাকাছি আছেন, তিনি যাতে চট করে দেশে ঢুকে যেতে পারেন। এখন চট করে ঢুকলে যে ইউনূস সাহেব আবার খপ করে ধরে ফেলবেন সেটা তো বলাই বাহুল্য। তো এখন এতদিন ধরে যেই শক্তিশালী সম্পর্ক ছিল দুই দেশের মধ্যে, ভারত এবং বাংলাদেশ, ওই স্বামী স্ত্রীর সম্পর্ক, তো সেই সম্পর্কটাকে আসলে এখন খুব জটিল অবস্থায় আছে, খুব জটিল অবস্থায় আছে। এটি গত সপ্তাহেই স্পষ্ট হয়ে যায় যখন ভারতীয় সংবাদ সংস্থা প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়াকে দেওয়া একটা সাক্ষাৎকারে অধ্যাপক ডক্টর ইউনূস দিল্লিতে থাকার সময় হাসিনাকে কোনো রাজনৈতিক বিবৃতি দেওয়া থেকে বিরত থাকতে ভারতের প্রতি আহ্বান জানান। তো হাসিনার প্রস্থানের পর নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ডক্টর ইউনূস বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্ব দিচ্ছেন। তিনি বলেন যে বাংলাদেশ তাকে ফিরিয়ে না আনা পর্যন্ত ভারত যদি তাকে রাখতেই চায় তবে এক্ষেত্রে শর্ত থাকবে যে তাকে চুপ করে থাকতে হবে, মানে হাসিনাকে চুপ করে থাকতে হবে। এই মন্তব্যের মাধ্যমে ডক্টর ইউনূস স্পষ্টতই গত 13ই আগস্ট শেখ হাসিনার বক্তব্যের কথাই উল্লেখ করেছেন। 13ই আগস্ট মানে ওই বঙ্গবন্ধুর মৃত্যুর দুদিন আগে, 15ই আগস্টের দুদিন আগে। ওই সময় শেখ হাসিনা ন্যায় বিচার দাবি করেছিলেন এবং বলেছিলেন সাম্প্রতিক সন্ত্রাসী কর্মকাণ্ড, হত্যা এবং ভাঙচুরের সঙ্গে জড়িতদের অবশ্যই তদন্ত, চিহ্নিত এবং শাস্তি দিতে হবে। হাসিনার এই বক্তব্য বাংলাদেশে ক্ষোভের সৃষ্টি করেছিল এবং এরপর থেকে হাসিনা আর কোনো প্রকাশ্যে বক্তব্য বা বিবৃতি দেননি, যদিও তিনি তার বিভিন্ন পরিচিত লোকজনের সঙ্গে কথাবার্তা তিনি বলতেছেন। এছাড়া গত জুলাই ও আগস্টে সরকার বিরোধী বিক্ষোভের সময় মানুষ হত্যার জন্য হাসিনাকে বিচারের কাঠগড়ায় ফিরিয়ে আনার জন্য বাংলাদেশের অভ্যন্তরে গত মাসে বাংলাদেশ বেশ কিছু ভয়ঙ্কর জঙ্গিকে মুক্ত করে দিয়েছে। তার মধ্যে কয়েকজন ভারতের কাছেও অত্যন্ত নিষ্ঠুর বলে পরিচিত এবং এটা খুবই আতঙ্কের বিষয়। তো এই হচ্ছে ডক্টর ইউনূসের মেগাফোন কূটনীতি এবং তার এই যে কূটনীতি, এই কূটনীতিতে ভারত বিচলিত, বিস্মিত, আতঙ্কিত। এটা বলেছেন নাম প্রকাশ না করার শর্তে একজন ভারতীয় কর্মকর্তা বিবিসিকে বলেছেন। বিবিসি কিন্তু কোনো ফেক নিউজ কোম্পানি না, এটা বিবিসি হচ্ছে পৃথিবীর দু চারটা সংবাদ মাধ্যম ধরে বিবিসিকে এটা ধরা যায়। সেই বিবিসি এই রিপোর্টটা প্রকাশ করেছে, এটার অনুবাদ করেছে ঢাকা পোস্ট। এতদিন ভারত যেভাবে চলেছে, যা করেছে, তার অধ্যায় শেষ হয়ে যাচ্ছে। এখন ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক হবে স্ট্রেট, ন্যায্যতার ভিত্তিতে। ইউনূস সাহেব একটা কথা বলেছেন যে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক উন্নয়ন না হলে ভারতও স্বস্তি পাবে না, আমরাও স্বস্তি পাবো না। বিষয়টা এইরকম একটা, মানে ভৌগোলিক কারণে বিষয়টা আসলে ওতপ্রোতভাবে জড়িত। এটা থেকে আসলে বাঁচার কোনো উপায় ভারতেরও নেই, আমাদেরও।
ঘটনাটা কি খুবই তুচ্ছ নাকি এর আলাদা কোনো গুরুত্ব আছে, বিশেষ কোনো গুরুত্ব আছে? বলছি ছাত্র জনতার আন্দোলনে বিতাড়িত পালিয়ে যাওয়া শেখ হাসিনা প্রসঙ্গে। শেখ হাসিনার যে টেলিফোন কথোপকথন প্রকাশিত হয়েছে, তিনি নিজেই প্রকাশ করেছেন, লোক দিয়ে প্রকাশ করিয়েছেন। তো সেখানে তিনি নিজেকে এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দাবি করেছেন সংবিধান অনুযায়ী তিনি পদত্যাগ করেননি সে কথা বলেছেন এবং তিনি বাংলাদেশ সীমানার কাছাকাছিতে আছেন, ভারতে আছেন, চট করে ঢুকে পড়বেন সুবিধা অনুযায়ী। তো এই যে বক্তব্য, এটি কি ক্ষমতা হারানোর রাজকীয় জীবনযাপনের পরবর্তীতে এখন দেশহীন অবস্থাতে, নাগরিকত্বহীন প্রায় পাসপোর্ট না থাকার কারণে অবস্থাতে আছেন, এই যে চট করে ঢুকে পড়বো, আমি এখনও প্রধানমন্ত্রী, সংবিধান অনুযায়ী আমি পদত্যাগ করিনি, এই কথাগুলো শুধুমাত্রই একজন মানুষের ক্ষমতা হারানোর পরবর্তীতে অস্বাভাবিক মানসিকতার বক্তব্য, নাকি এর আলাদা কোনো তাৎপর্য আছে? আমি এর আগের বক্তব্যগুলোতে বা আগের ভিডিওগুলোতে বলেছি যে এটাকে আলাদা করে খুব বেশি গুরুত্ব দেওয়ার কিছু নেই, কিন্তু পরবর্তীতে আমার কাছে মনে হচ্ছে যে শেখ হাসিনার পক্ষে অরাজকতা হয়তো তৈরি করা সম্ভব দেশের ভেতরে বা চেষ্টা করা যেতে পারে, কিন্তু বড় কোনো কিছু করার মতো শক্তি সামর্থ্য কোনোটাই তার নাই, সেটা করতে পারবে না। কিন্তু রাষ্ট্র হিসাবে, সরকার হিসেবে আমাদের অবশ্যই বিষয়টিকে গুরুত্ব দিয়ে নিতে হবে, তুচ্ছ তাচ্ছিল্য করে নয়। শত্রুকে দুর্বল ভাবা কোনোভাবেই উচিত নয় সরকারের। তার কারণ হচ্ছে শেখ হাসিনা একদিকে নিজেকে প্রধানমন্ত্রী হিসেবে দাবি করছেন, আরেকদিকে বাংলাদেশে রাষ্ট্রপতি হিসেবে শাহাবুদ্দিন চুপ্পু এখনও রয়ে গেছেন। সেনাবাহিনীর ভেতরে শেখ হাসিনার যে একান্ত অনুগত একেবারে উপরের পর্যায়ে যারা ছিলেন তাদের কয়েকজনকে সরানো হয়েছে, এখনও অনেকে রয়ে গেছেন। আর চুপ্পু বঙ্গভবনে বসে আছেন, রাষ্ট্রপতি হিসেবে বসে আছেন, সংবিধান অনুযায়ী তিনি অনেক অনেক মানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন এখন এই সময়। তার সেই সাহস আছে কিনা, তার সেই শক্তি আছে কিনা, তার সেই মনোবল আছে কিনা, এগুলো নিয়ে প্রশ্ন তোলা যেতে পারে। কিন্তু একথা ভুলে গেলে চলবে না যে চুপ্পু শেখ হাসিনার লোক। চুপ্পুর সর্বোচ্চ যোগ্যতা ছিল নির্বাচন কমিশনের একজন কমিশনার হওয়ার, সেই যোগ্যতাও ছিল কিনা সেটা নিয়েও প্রশ্ন তোলার সুযোগ আছে। কিন্তু সেরকম একজন মানুষকে যখন শেখ হাসিনা রাষ্ট্রপতি বানিয়েছেন, এবং রাষ্ট্রপতি বানানোর সময় আপনি তার কথা খেয়াল করে দেখেন যে তিনি শেখ হাসিনাকে সালাম দিতেন, শেখ হাসিনা সেই সালাম নিতেন না, এতে তিনি খুবই চিন্তিত ছিলেন যে শেখ হাসিনা তার প্রতি রাগ করলেন কিনা। তো সেই রকম অনুগত একজন মানুষ যখন রাষ্ট্রপতি হিসেবে থাকেন এবং সেই রাষ্ট্রপতি যদি এবং পলাতক প্রধানমন্ত্রী যদি নিজেকে এখনও প্রধানমন্ত্রী দাবি করেন, সংবিধানের প্রসঙ্গ আনেন এবং সেই সংবিধানে অনুযায়ী গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার সুযোগ যখন রাষ্ট্রপতির হাতে থাকে, তখন বিষয়টি একেবারে হালকাভাবে উড়িয়ে দেওয়াটা কোনোভাবেই ঠিক নয়। বেসামরিক প্রশাসনে এক ধরনের চেষ্টা চলছে, পূর্বের সরকারের প্রতি অনুগত দলদাস মানসিকতার, দলদাস ঠিক নয়, মানে দলীয় নেতার মতো ভূমিকা পালনকারীদের সরিয়ে নতুন নেতৃত্ব আনার, কিন্তু সেই জায়গার কাজটি যে খুব ভালোভাবে হচ্ছে তা নয়। আমি পূর্বের একটা ভিডিওতে বলেছিলাম যে যারা ডিসি হওয়ার জন্য মিছিল করছে, আমি এটা নিয়ে পরবর্তীতে ভিডিও করবো, এখানে আমার কিছু ভুল তথ্য ছিল, কিন্তু পরবর্তীতে নিশ্চিত হয়ে যেটা দেখলাম যে এখন যাদেরকে পদায়ন করা হচ্ছে তাদের ভেতরে একসময়ের ছাত্রলীগের নেত্রীও আছেন, পূর্বের সরকারের খুব কাছের কিছু মানুষজনদেরকেও ডিসি বানানো হচ্ছে এবং এখানে বলা হচ্ছে যে এই নিয়োগ প্রক্রিয়াগুলো সঠিকভাবে এগোচ্ছে না, অর্থাৎ এই যে লিস্ট করা হচ্ছে সেই লিস্টের ভেতরে বড় রকমের দুর্বলতা রয়ে গেছে। এটা কে করছেন, কারা করছেন, কিভাবে করছেন, এটা আরেকটু খবর নিয়ে আমি আলাদা একটা ভিডিও করব। আমি বলছি একদিকে রাষ্ট্রপতি শেখ হাসিনার লোক, আরেকদিকে সেনাবাহিনীতে এখনও তার কিছু লোকজন রয়ে গেছে, কিছু কিছুদের সরানো হচ্ছে।
প্রশাসনের বিভিন্ন অঙ্গনে যারা এখন পলাতক অবস্থাতে আছেন সেখানে শেখ হাসিনার লোক রয়ে গেছে। শেখ হাসিনার অনুগত শীর্ষ সন্ত্রাসীর মর্যাদা সম্পন্ন পুলিশ কর্মকর্তারা পলাতক আছেন, তাদেরকে গ্রেপ্তার করা যায়নি। তারা দেশে আছেন না বিদেশে চলে গেছেন জানি না। আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতা যারা ওবায়দুল কাদের সহ তারা পলাতক আছেন, তারা কি কোথায় আছেন? ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিলেন, ক্যান্টনমেন্ট থেকে বলা হয়েছে যে তারা চলে গেছেন। ওবায়দুল কাদের কোথায় আছেন? এই ধরনের মানুষ নেতারা আর কে কোথায় আছেন ছড়িয়ে ছিটিয়ে? এটা সত্যি যে দেশের ভেতরে একটা বড় সংখ্যা আছে, তারা পালিয়ে যাওয়ার সুযোগ পাননি, কিন্তু এখন তারা পালানোর চেষ্টা করছে।
দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই জানিয়ে দিন। সেই সাথে আরও জানিয়ে দিন আপনি ঠিক কোন জায়গা থেকে আজকের নিউজটি দেখছেন এবং ঠিক কোন দলকে সাপোর্ট করেন আপনি। দর্শক, নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।